একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে PURVANCHAL PRATIDIN-এ আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। বুধবার শিলচর জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত জেলা কংগ্রেস কার্যালয়ে। মেলাঘরে এক বাড়ির পেছনে মাটির ভেতর থেকে 240 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ, আটক বাড়ির মালিক। প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে 6 নম্বর আগরতলা মণ্ডল যুব মোর্চার বাইক র্যালি। বিজেপিতে যোগ দিলেন আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ সহ বিকাশ চক্রবর্তী। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি দলের প্রার্থী হয়ে প্রথমবার চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে ভোটের প্রচারে কৃতি সিং দেববর্মন যোগ দিলেন নির্বাচনী জনসভায়। শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। বুধবার শিলচর জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের উদ্যোগে ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয় জেলা কংগ্রেস কার্যালয়ে। এই উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড়লস্কর এবং লোকসভা নির্বাচনের প্রার্থী সূর্যকান্ত সরকার সহ অন্যান্যরা। ইফতার মাহফিল সমাপ্ত হওয়ার পর কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের নেতৃত্বে লক্ষ্মীপুরের প্রাক্তন আসাম গণপরিষদের সভাপতি নিজামুদ্দিন বড়ভূইয়া এবং বিজেপির সদস্য আব্দুল কুদ্দুস লস্কর কংগ্রেস দলে যোগদান করেন এবং আব্দুল কুদ্দুস লস্করকে বাঁশকান্দি কংগ্রেসের ব্লকের মাইনরিটি বিভাগের ভাইস চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়।
আজকে আমরা শিলচর জেলা কংগ্রেস কমিটির সংখ্যালঘু বিভাগের ব্যবস্থাপনায় আমরা এক ইফতার মাহফিলের আয়োজন করেছি। এখানে আমরা আজকে তৎসঙ্গে আজকে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থী শ্রী সূর্যকান্ত সরকারও মনোনয়ন দিয়েছেন। তারপরে আজকে জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের পক্ষ থেকে আমরা ইফতার মেহফিল করেছি। আপনারা দেখেছেন, আজকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে এটা ইফতার করেছি এবং আমরা এই ইফতার থেকে একটা আমরা বার্তা দিতে চাই যে আমরা বরাক উপত্যকা, আমরা শান্তির দ্বীপ এবং কংগ্রেস সবসময় ধর্মনিরপেক্ষ একটা দল ছিল। আজকে সেটা প্রমাণ হয়েছে যে বিগত দিনে আপনারা দেখছেন যে শিলচর কংগ্রেস অফিসে দুর্গাপূজা হয়েছিল, আজকে এখানে ইফতার মহফিল হয়েছে। এটার নাম হচ্ছে কংগ্রেস। কংগ্রেসে কোনো সাম্প্রদায়িকতা নাই, কংগ্রেস ধর্মনিরপেক্ষ দল। তাই আজকে সেটা ধর্মনিরপেক্ষ দলের আচ্ছা সেটা প্রমাণ দিয়েছে। এবং আগামী লোকসভা নির্বাচন, 24-এর লোকসভা নির্বাচনে বরাক এবং কাছাড়ের মানুষ সে জবাব 2024-এর লোকসভা নির্বাচনে দিবে এবং সাম্প্রদায়িক যে দল বিজেপি, সেই দলকে প্রত্যাখ্যান জানাবে বরাক এবং কাছাড়ের মানুষ।
আবারও মেলাঘর থানার পুলিশের বড়সড় সাফল্য। মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা জানিয়েছেন, গোপন খবরের ভিত্তিতে মেলাঘর থানাধীন পদ্মলোচন এলাকার ইন্দ্রকুমার পাহাড় চৈত্রমোহন দেববর্মার বাড়ির পেছনে মাটি গর্ত করে 240 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য 8 লক্ষ টাকার কাছাকাছি। এতে বাড়ির মালিক চৈত্রমোহন দেববর্মাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে।
গোপন খবরের ভিত্তিতে আজকে আমরা বিশাল পুলিশ এবং সিআরপিএফ এবং উমেন ম্যান স্টাফ নিয়ে রামপদপাড়া চৈত্র মোহন দেববর্মার বাড়িতে আমরা রেড করি। সন্দেহজনকভাবে এখানে গাঁজা মজুত রাখা আছে বলে।
রেড করার পর আমরা বাড়িতে মাটির নিচ থেকে, বাড়ির ভিতরে মাটির নিচ থেকে প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা উদ্ধার করি। গাঞ্জার পরিমাণ অনুমান 240 কেজি হবে। তারপর বাড়ির মালিক চৈত্র মোহন দেববর্মাকে আমরা ওই তার বাড়ি থেকে অ্যারেস্ট করি এবং একটা স্পেসিফিক কেস চৈত্র মোহন দেববর্মার এগেনস্টে আমরা নিই এবং তদন্ত শুরু করি।
কত কেজি গাঁজা উদ্ধার হয়েছে, স্যার?
240 কেজি অনুমান।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বুধবার যুব মোর্চার উদ্যোগে এক বাইক র্যালির আয়োজন করা হয়। যুব মোর্চার 6 আগরতলা বিধানসভা এলাকার বিভিন্ন জায়গায় পরিক্রমা করে সেই বাইক র্যালিটি। পাপিয়া দত্ত বলেন, এই র্যালিতে ব্যাপক সাড়া পাওয়া গেছে। প্রচুর সংখ্যক যুবক বাইক এবং গাড়ি নিয়ে র্যালিতে সামিল হয়েছেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থীর জয় নিশ্চিত বলে দাবি করেন তিনি। অপরদিকে বিধায়ক এবং প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব বলেন, 19 এপ্রিল যে লোকসভা নির্বাচন হবে, তাতে বিপুল পরিমাণে ভোট নিয়ে বিজেপি প্রার্থীকে জয়ী করবেন সাধারণ মানুষ। এর জন্য সকলে বদ্ধপরিকর হয়ে আছেন বলে মন্তব্য ওনার।
আমরা সবাই জানি যে লোকসভা নির্বাচন এবং এই নির্বাচন আমাদের প্রার্থী, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেবজি, ওনার সমর্থনে আজ 6 আগরতলা যুব মোর্চার উদ্যোগে এক বর্ণাঢ্য বাইক র‍্যালি আমরা বের করেছি এবং এই র‍্যালিতে প্রত্যেকে রয়েছেন নেতৃত্ব, মণ্ডল সভাপতি আমার ডান দিকে দেখতে পাচ্ছেন হীরালাল দেবনাথ মহোদয়, এখানে যুব মোর্চার যিনি প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেবও এই র্যালিতে রয়েছেন, আমাদের অন্যান্য যারা কর্পোরেটর রয়েছেন এবং ভীষণভাবে সাড়া এই আগরতলার, 6 আগরতলার যুব মোর্চার এই র‍্যালি একটা স্পষ্ট মেসেজ দিচ্ছে।
6 আগরতলা কেন্দ্রের যুব মোর্চার উদ্যোগে
কি হতে চলেছে এবার, কি হতে চলেছে এই 6 আগরতলার যে যুব মোর্চার স্পষ্ট মেসেজ।
এক ঐতিহাসিক
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, বিকাশ চক্রবর্তী এবং অবসরপ্রাপ্ত সরকারি আধিকারিক বীরেন্দ্র কুমার দাস বিজেপি দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করলেন। আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ সহ বিকাশ চক্রবর্তী জানিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রীর আদর্শ এবং জনগণের স্বার্থে কাজ করতে দেখে তারা বিজেপি দলে যোগদান করতে ইচ্ছুক হয়েছেন এবং লোকসভা নির্বাচনে পরিমল শুক্লবৈদ্য বিপুল ভোটে জয়ী হবেন বলে মন্তব্য করেন তারা।
রাজনীতি সরাসরি করে না, কিন্তু পর্দার আড়াল থেকে রাজনীতি করে না। সেই ক্ষেত্রে আমি সরাসরি রাজনীতি করাটাই পছন্দ হিসাবে বেছে নিলাম। এবং এই দলটা যেহেতু ভারতের একটা সর্ববৃহৎ দল এবং দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ার যে সংকল্প নিয়ে এগিয়ে যাচ্ছে, এটা আগামী প্রজন্মের জন্য, আমাদের আগামী যে প্রজন্ম, তাদের জন্য এটা খুব জরুরি। আগামী প্রজন্মকে যদি আমরা একটা সুস্থ, স্বচ্ছ প্রশাসনের ব্যবস্থা দিয়ে যেতে পারি, তাহলে তাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর না হলে তারা আমাদের মতোই সমস্যায় ঝুলতে থাকবে।
সাংবাদিকদের জন্য কিছু করবেন আপনি? সেই
চেষ্টা করবো। আমার এই দলের যে কর্মসূচি আছে সেই অনুযায়ী আমাকে বুঝতে হবে কতটুকু কী করার আছে। তবে সাংবাদিকদের জন্য তো ভারতীয় জনতা পার্টি সরকার আসামে আসার পর সাংবাদিকদের জন্য পেনশন প্রকল্প চালু হয়েছে, এর আগে ছিল না। কাজেই এই সরকার সাংবাদিকদের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং আমি আশা করি এই মানে সাংবাদিকদের অন্যান্য সুযোগ সুবিধাও হবে। যেমন এখনও আছে যে সাংবাদিকদের পরিবারের কেউ যদি অসুস্থ হয় তাহলে তার মানে এখানে ওই যে চিকিৎসার বাবদ একটা টাকা সরকার থেকে দেওয়া হয়।
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি দলের প্রার্থী হয়ে এই প্রথমবার মন্ত্রী টিঙ্কু রায়ের চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে ভোটে প্রচারে এলেন কৃতি সিং দেববর্মন। বিজেপি চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে বুধবার বিকেলে 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে ডলুগাঁও বাজার মাঠে বিজেপি দলের প্রকাশ্য নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। নির্বাচনী জনসমাবেশে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মন। এদিন সমাবেশে রেকর্ড সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। জনসমাবেশে 52 পরিবারের 175 জন ভোটার বিজেপি দলে সামিল হয়েছেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করেন দুই মন্ত্রী এবং দলীয় প্রার্থী কৃতি সিং দেববর্মন।
छोटा सा सीढ़ी है जहां आपके आवाज मैं सेंट्रल में पहुंचाऊंगी, मैं लड़ूंगी और मैं ज़रूर ये देखना चाहूँगी कि हमारे जो लोग हैं यहाँ, जो उनके हक है, वो हक मैं त्रिपुरा के लिए लेके आऊँगी। आपने हमारे, मुझे कुछ ज़्यादा बोलना नहीं पड़ेगा क्योंकि मेरे परिवार के बारे में आप जानते हैं, हमारे भाई के बारे जानते हैं, हमारे दादाजी के बारे जानते हैं, हमारे पिताजी के बारे आप जानते हैं। तो हम सब में अपने समय बर्बाद नहीं करेंगे, हम सिर्फ आपको काम दिखा के दिखाएंगे बस। हम यहाँ आपको काम दिखाने आए हैं। मेरा आवाज़ सुन के मुझे तारीफ नहीं चाहिए, मुझे चाहिए कि काम होना चाहिए। और आपका क्षेत्र चांदीपुर में आपको चांद लगाना चाहिए। आपका नाम पूरा हो। हमारे टिंकू दादा गर्व से ये बोल सके कि हमारा एरिया से सबसे ज्यादा वोट पाए। तो आप लोग सब हम लोग के साथ दीजिए, आपके आशीर्वाद जरूरी है, आपका प्यार मोहब्बत जरूरी है। हम नेतागिरी नहीं करने जाते ना, इसलिए हम नेतागिरी से बात भी नहीं कर सकते। কি ঠিক তো বলছি না? তারা তো প্র্যাকটিস আছে, আমার তো প্র্যাকটিস নেই।
पर हम जरूर आप लोगों के लिए जब भी कोई भी मौका होगा, कोई भी चीज जरूरी होगा, हम आपके लिए लड़ाई करने के लिए तैयार हैं। धन्यवाद, बहुत बहुत शुक्रिया।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।